বন্ধুরা, আজ হাওড়া স্টেশনে ট্রেনে চেপে বাড়ি ফেরার পথে হঠাৎই এই অবিশ্বাস্য জিনিসটি দেখতে পেলাম। ধোঁয়াটি ঘূর্ণির মতো চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। দেখে তো একটু প্রথমে দেখে একটু ঘাবড়ে গিয়েছিলাম, কিন্তু ভিডিওটা তুলে রাখলাম যাতে আমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারি, এই বিষয়ে কিছুটা জানতে পারি। তাই বন্ধুরা, তোমরা যদি এই বিষয়ে কিছু জানো কমেন্ট বক্সে জানিও।